আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন যে নিউজটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, এই নিউজটি বাংলাদেশে যারা নগদ ব্যবহারকারী গ্রাহক রয়েছেন, অর্থাৎ মোবাইল ব্যাংকিং সেবা নগদ, এই নগদ ব্যবহারকারী গ্রাহকদের জন্য মহা দুঃসংবাদ। এই দুঃসংবাদটি দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের বর্তমান governor doctor Ahsan H Mansur. Bangladesh bank দেশের সব বাণিজ্যিক ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছেন নগদের মাধ্যমে ব্যাংক লেনদেন সাময়িকভাবে বন্ধ রাখতে। তবে সাধারণ গ্রাহকরা আগের মতো নগদের মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস MFS ব্যবহার করতে পারবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর সোমবার ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে এক উচ্চ পর্যায়ের সরকারি বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। এক সাংবাদিকের প্রশ্নের জবাবে গভর্নর বলেন, নগদের ব্যাংক লেনদেন স্থগিত করার মূল উদ্দেশ্য গ্রাহকদের টাকার নিরাপত্তা নিশ্চিত করা। আসলে বিষয়টি, নগদ ব্যবহারকারী গ্রাহক কিন্তু বাংলাদেশে কম নয়, অনেক। এই ব্যবহারকারীরা যদি ব্যাংক থেকে নগদের মাধ্যমে টাকা উত্তোলন করতে না পারে, তাহলে নগদ ব্যবহারকারীদের জন্য এটি কিন্তু একটি হেনস্থা অথবা এটি একটি সমস্যা। আর এই সমস্যার কারণ জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। কারণ হিসেবে তিনি যে বিষয়টি নিশ্চিত করেছেন, নগদের ব্যাংক লেনদেন স্থগিত করার মূল উদ্দেশ্য গ্রাহকদের টাকার নিরাপত্তা নিশ্চিত করা। তিনি আরও জানান, বাংলাদেশ ব্যাংক কর্তৃক নিয়োগপ্রাপ্ত প্রশাসনের কার্যক্রম উচ্চ আদালতের আদেশে স্থগিত হওয়ায় প্রশাসনিক কাজ চালানো সম্ভব হচ্ছে না। 7 মে হাইকোর্টের এক আদেশে এই স্থগিত আদেশ আসে, যা নগদের সাবেক এক পরিচালকের দায়ের করা রিটের পরিপ্রেক্ষিতে দেওয়া হয়। এই অবস্থায় নগদের সাবেক পরিচালক মোহাম্মদ সাফায়েত আলম নিজেকে প্রধান নির্বাহী কর্মকর্তা অর্থাৎ CEO হিসেবে দাবি করেছেন। যদিও তার বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংকের দায়ের করা এক প্রতারণার মামলার তদন্ত চলছে। আমরা উচ্চ আদালতে আপিল করেছি, আশা করি ন্যায্য বিচার পাব। তবে এই ফাঁকে নগদের বর্তমান কর্তৃপক্ষ অনেক কিছু নষ্ট করে ফেলতে পারে, যেমন গুরুত্বপূর্ণ দলিলপত্র মুছে ফেলতে পারে, প্রমাণ লোপাট করতে পারে বলে গভর্নর মনসুর জানিয়েছেন। তিনি আরও অভিযোগ করেন, নগদের পুরনো ব্যবস্থাপনা ও পরিচালনা পর্ষদ দুর্নীতির মাধ্যমে অর্থ আত্মসাৎ করেছে। আমাদের কাছে তথ্য আছে, তারা প্রায় 650 কোটি টাকার ইমানি তৈরি করেছে, যার কোনো প্রকৃত আর্থিক ভিত্তি ছিল না বলে জানিয়েছেন তিনি।
যদি ই-মানি চালিয়ে থাকে তারা, তাহলে গ্রাহকদের কিন্তু বড় সমস্যা হতে পারে, কারণ গ্রাহকরা কিন্তু টাকাটা আর ফেরত নাও পেতে পারে। এ বিষয়ে নিশ্চিত করতে আমরা আপনাদেরকে বিষয়টি গুরুত্ব সহকারে দেখানোর চেষ্টা করলাম। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে নিউজটি দেখলেন তাদেরকে বলবো, আপনারা আমাদের এই নিউজে একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টে যদি কোনো মতামত থাকে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।